পারি যে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, একমাত্র তিনি আমাদের এখন ভরসা। আমাদের বিকাশ ভবন বলুন, পর্ষদ সভাপতি অফিস বলুন, সব জায়গা থেকে আমাদের যা করা হয়ে গেছে।
তো বলেছিল যে আপনাদেরকে সব চাকরি দেবেন, সেগুলো কি হলো?
না, এবার পর্ষদ সভাপতি বলছে ঠিকই, কিন্তু তার কার্যক্রম ওপর মহল থেকে যদি অর্ডারটা না আসে তা পাচ্ছে না। একমাত্র আমাদের যদি মুখ্যমন্ত্রী মমতাময়ী দিদিমণি যদি আমাদের সেই গ্রিন সিগন্যালটা দেয়, তবে আমাদের এই কাজটা সফল হবে। আমরা করজোরে চাইছি, দিদি দশ লক্ষ সিটের কথা যে বলেছেন তা ওই স্টেজে ভাষণের মাধ্যমে রাখবেন না, সেটাকে বাস্তবায় প্রয়োগ করুন। আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সিতে আমাদের নিয়োগ করুন।
শেষবার কি বলতে চান?
আমরা এটাই বলতে চাই, আমাদের ন্যূনতম পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে ইন্টারভিউ বিজ্ঞপ্তিটা ঘোষণা করা হোক, এটাই আমাদের।
অতি দ্রুত, অতি দ্রুত আমাদের ভ্যাকেন্সি দিয়ে আমাদের নিয়োগ করতে হবে, অতি দ্রুত।
দাদা, আপনাদের কি এই মিছিলের মূল বক্তব্যটা কি?
বলুন।
জমায়েতের মূল বক্তব্য কি?
জমায়েতের মূল বক্তব্য হচ্ছে, আজ দীর্ঘ সাত বছর ধরে যে আমাদের বঞ্চনা, যাতে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পর্ষদ সভাপতি সময় সময় নানান প্রতিশ্রুতি দিলেও কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত। আমরা দশ আনা হতাশা, ছ আনা যন্ত্রণা নিয়ে বারবার রাজপথে ফিরি। তাই আমার শরীর বন্ধ নিবেদন, অতি দ্রুত সম্ভব যাতে আমাদের এই এই বঞ্চনার অবসান হয়, আমাদের যারা যোগ্য প্রার্থী আছে সবাই যেন তারা স্কুলে ফিরতে পারে।
তাহলে কি প্রতিশ্রুতির নামে শুধুমাত্র ভাওতা?
শুধু ভাওতা, এতদিন পর্যন্ত তাই দেখে এসেছি, মুখে যা বলেছেন কোনোটাই বাস্তবে বাস্তবায়িত হয়নি, সব বারবার গোপনাশ্রয়ের আশ্রয় নিয়েছেন তারা।